PDF বানানো অথবা PDF EBOOK বানানো খুব ইজি। আজকে AI দিয়ে আমরা এই জিনিসটা করব এবং ফ্রিতে। চলুন দেখি যে এটা কিভাবে করে। আমরা যেখানে আসব সেটা হচ্ছে lightpdf.com/ai-pdf-generator। আমি পোস্টের মধ্যে দিয়ে দিব লিঙ্কটা, so don't worry about it. Okay, তো লাইট PDF এর এখানে এসে এই বক্সটাতে আপনি আসলে কি নিয়ে বই বানাতে চান বা PDF বানাতে চান অথবা চেকলিস্ট বানাতে চান সেটা জাস্ট লিখে দেবেন। ধরেন আমি একটা চেকলিস্ট বানাতে চাই এরকম যে give me a proper checklist of learning AI, take help from AIinBangla.com if needed, just a colorful easy to follow checklist in, আমরা বাংলাটা ট্রাই করে দেখি হয় কিনা, ইন বাংলা প্লিজ। তো তারপরে এন্টার দেওয়ার পরে সে আসলে পিডিএফটা জেনারেট করছে। এখানে দেখেন জেনারেট হয়ে গেছে AI শেখার চেকলিস্ট। আমি এটা পিডিএফটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার সময় আমি এটা ফ্রি, সো আমরা জিমেল অথবা আপনার ইমেল দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। কন্টিনিউ, আমি দেখেন এখানে সাইন ইন করছি। তো সাইন ইন করার পরে আমার চেকলিস্টটা কিন্তু রেডি। সো এখন একটু দেখি যে চেকলিস্টটা কেমন হয়েছে। তো বাংলা আসলে সে ভালো করে করতে পারে নাই। ওকে, বাংলার ফন্টটা আসলে সে ভালো করে দিতে পারে নাই। তো আমরা জাস্ট যদি ইংরেজিতে দেই, like start over, create a PDF about learning AI step by step, follow AIinBangla.com if needed, make it colorful and easy to use. Okay, AI কিভাবে শিখতে হয় তার একটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিবে এবং আমি তাকে বলছি যে পিডিএফটা তুমি কালারফুল করো এবং যাতে ইজিলি আমি এটা ফলো করতে পারি, and easy to use checklist. Okay, তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ আসলে দেখেন বাংলা আসলে নাই, এই জন্য আসলে সে বাংলাটা দিতে পারে নাই। ওকে, তো আপনি বাংলা ছাড়া অন্যান্য ভাষায় যদি আপনি করতে চান করতে পারেন। Let's select English, then enter. পিডিএফটা হয়ে গেছে। তো আমরা এটা আগের মতো এটাকে একটু ডাউনলোড করি। ডাউনলোড হয়ে গেছে এবং একটু দেখি যে আসলে পিডিএফটা কেমন হয়েছে। So they used blue colour এবং দেখেন খুবই সুন্দর, ক্লিন এবং প্রফেশনাল লুকিং একটা PDF হয়েছে, just based on a single keyword. এইভাবে আসলে আমরা আমাদের যে কোনো কিছুর জন্য এরকম ডিজিটাল প্রোডাক্ট অথবা ডিজিটাল PDF কিন্তু আমরা ইজিলি বানিয়ে ফেলতে পারি আমাদের প্রজেক্টের জন্য, which we can sell or ad or anything. Okay, তো I just loved the font they are using. তাদের ফন্টগুলো দেখেন খুবই সুন্দর এবং লেআউটটা খুবই প্রফেশনাল, খুবই প্রফেশনাল এবং খুবই সুন্দর। So that's it, that's for today. তো এই ধরনের আরও ভিডিও পেতে, এই ধরনের আরও রিসোর্সেস পেতে এই প্রোফাইলটা, এই চ্যানেলটা ফলো দিয়ে রাখেন and share this resources with every single one out there. Okay, bye bye.